বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান। মাফ করবেন, নিজের নাম করছি না, আমি তো রসুলের গোলামি করছি, তাই তো নাকি? বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান।
তুমি কে ফুরফুরে আব্বাস সিদ্দিকী? তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যাবে? বদমাইশি করে জায়গা পাও না। হযরত ওমরের জামানায় যদি হতো, হযরত উসমানের জামানা যদি হতো, হযরত আবু বকরের জামানা যদি হতো, তাহলে এদের সব গর্দান কাটা যেত, একজনা বাঁচতে পারতো না। বদমাইশির একটা সীমা থাকা দরকার। সব মুনাফেক, মুখে বলে নবীকে ভালোবাসি, আর ভিতরে ভিতরে যেখানেই যায়, আমার দাদা হুজুর, আমার মেজ হুজুর, আমার সেজ হুজুর, আমার নোয়া হুজুর, আমার ছোট হুজুর, আমার এই করেছে, ওই করেছে, সারা জীবন ওই। সব যদি তোমার হুজুর করবে, তা হযরত মুহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে?
তো এই আক্তার উজ্জামান বলছেন, যদি হযরত উমরের জামানা হতো, হযরত উসমান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, তাহলে ওনার গর্দান কেটে ফেলা হতো। আর উনি বলে নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এরাই নবীর দুশ্মন বা নবীর গাদ্দার। আর বললো কি মুনাফিক। তো উনি যে ভুল করেছে, তো সেই ভুলটা সংশোধন করা দরকার, যে আপনার এটা বলা ঠিক হয়নি কুরআন হাদিস থেকে। তো তুমি কুরআন হাদিস থেকে না বলে, ভুল না সংশোধন করে ওনার আব্বা, দাদা, মাকে পর্যন্ত নিয়ে আলোচনা করছো। আর মুনাফিক, আমরা জানি চারটে খলিফা, খলিফায়ে রাশেদিন, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। আলীর কথাটা কেন বলা হলো না? আলী তো মেন ওই বাগি জামাতের সঙ্গে লড়াই করেছিল। কেননা আলী যে লড়াইগুলো করেছে, সেগুলো বলতে কি তোমার মুখে ব্যথা হয়েছে? আমাদের আহলে সুন্নতের ওলেমা কিরকম মুনাফিকি করে, আমি কুরআন আর হাদিস থেকে বলবো। টোটাল সবার কথা আমরা সবাই জানি বা সবাই শুনি আমাদের আহলে সুন্নতের ওলেমার মুখ থেকে কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর যদি নবী হতো তাহলে হযরত উমর হতো, কিন্তু আমার পরে কোনো নবী নেই। আর এই কিতাব হচ্ছে মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর 6047। আর যিনি এই কিতাব লিখেছেন ইমাম তিরমিজি রহমাহুল্লাহ, উনি ওই হাদিসের নিচে লিখছে যে এই হাদিসটি গরিব, হাসান দরজার হাদিস। আমি এই কারণেই বলছি, আমরা কুরআনে করিম, ফুরকানে হামিদের পরে সব থেকে বেশি মানি বা পড়ি ইমাম বুখারী আর ইমাম মুসলিমের কিতাব। তো ওই মেন স্ট্রিম দুটি কিতাবে ওই দুটি কিতাবে হাদিস আছে, সহিহ মুসলিমে হাদিস নম্বর 2404, আর সহিহ বুখারী হচ্ছে 3706। এই হাদিস আমাদের আহলে সুন্নাত উলামা কোনোদিন বলে না। আর এটা রিওয়ায়াত করেছেন সাদ রাদিয়াল্লাহু আনহুম। তো উনি বলছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি যুদ্ধের অভিযানে রওনা হন আর মাওলা আলীকে খলিফা নিযুক্ত করেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দায়িত্ব ছিলেন, তো সেই দায়িত্ব দিয়ে যাচ্ছেন মাওলা আলী আলাইহিস সালামকে। তারপর মাওলা আলী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই শিশু আর মহিলাদের কাছে রেখে যাচ্ছেন? আল্লাহ নবী বলেন, আলী, তুমি এতে সন্তুষ্ট নও, খুশি নও? তোমার মর্যাদা আমার কাছে যেমন মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের মর্যাদা, কিন্তু আমার পরে কোনো নবী নেই, কিন্তু মর্যাদা নবী বালাই, নবীর মতো মর্যাদা, মর্যাদা সেই। এই হাদিস আমাদের আহলে সুন্নতের ওলেমাদের মুখে আমি জীবনে শুনিনি, আর যদি কেউ শুনে থাকো আমাকে কমেন্ট করে জানাবেন। যখন এই হাদিসগুলো পড়ছি আমার মাথা ঘুরছে যে হাসান দরজার হাদিস সবাই বলে বেড়ায়, সবাই বলে বেড়ায়, এই যে সহি হাদিস সেগুলো কেউ বলেনি। এই আলীকে যদি আমরা কুরআনে কারিমে দেখি, সূরা রাদ আয়াত নম্বর 43, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলুল্লাযিনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিআল্লাহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। যারা কুফরি করে তারা তো বলে আপনি নবী নন। আল্লাহ নবীকে বলেন কাফেররা, যারা কুফরি করে তারা বলে আপনি তো নবী নন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি বলুন আমার ও তোমাদের মধ্যে আল্লাহ এবং ওই ব্যক্তি যার কাছে কিতাবের ইলিম আছে, জ্ঞান আছে, সাক্ষী হিসাবে যথেষ্ট। কুরআনে করিম অবতীর্ণ হচ্ছে, আয়াত অবতীর্ণ হচ্ছে, আর বলছেন কি যে যার কাছে কিতাবের ইলিম আছে, জ্ঞান আছে, সে সাক্ষী হিসাবে যথেষ্ট। সে কে? তো আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহুম উনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে কিতাবের ইলিম আছে যার মধ্যে, সে ব্যক্তি কে? কে সে ব্যক্তি আমাদের মধ্যে আছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উত্তরে, আলী ইবনে আবি তালিব। আর এর দলিল তফসিরে কুরতুবী খণ্ড 9 পৃষ্ঠা 336। এই হচ্ছে আলীর ফজিলত। আর আমাদের আহলে সুন্নাতের উলামা কোনোদিন বলবে না। আর আমি যে আলী আলাইহিস সালাম বলছি, আমাদের আহলে সুন্নাতের উলামার মুখে আপনারা শুনেছেন যে হাদিস পাকে আছে যে 10টি সাহাবী জান্নাতি, আর ওই হাদিস নাম্বার হচ্ছে 4646, আবু দাউদ।
আর ওই হাদিসে লেখা আছে আলী আলাইহিস সালাম আরবিতে, আর বাংলায় অথবা উর্দুতে লেখা আছে রদিয়াতালা আনহুম। এটা কি মুনাফিকি নয়? কেন আলীর সাথে দুশ্মনী? আলীর সাথে যে দুশ্মনী করে দূরে আছে বা আমাদেরকে দূরে করে দিয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সুনান তিরমিজি হাদিস নম্বর 3719, মুসনাদে আহমদ খণ্ড 4 পৃষ্ঠা 164। আল্লাহ নবী বলছেন কি আলী আমার থেকে, আমি আলী থেকে, আমি আর আলী ব্যতীত আমার রেসালাতের অধিকার পূরণ করেনি। উনি বলছেন আমার রেসালাত আমি আর আলী ব্যতীত কেউ পুরো করেনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নিজের কাছ থেকে একটু দূরে করছেন। আলীকে যদি আমরা দূরে করে দিই বা আলীর থেকে যদি আমরা দূরে সরে যাই, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল আলীকে কিরকম রেখেছিল। আরেকটি কিতাব আল মুস্তাদরাক হাকিম খণ্ড 3 পৃষ্ঠা 124, কানজুল উম্মাল হাদিস নম্বর 32912। এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আলিয়ান মা আল কুরআন ওয়াল কুরআন মা আলিয়ান। বলছেন আলী কুরআনের সাথে, কুরআন আলীর সাথে। আর তিরমিজি শরীফের হাদিস 1072, এখানে বলছে আলী কুরআনের সাথে, কুরআন আলীর সাথে, দুজনে কুরআন আর আলী কিয়ামত পর্যন্ত একসাথে থাকবে। এমনকি রোজে কওসারে কুরআন আর আলী একসাথে সে আমার সঙ্গে মিলিত হবে। আলীর সাথে কুরআন কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই হাদিসেই বলছেন যে আল্লাহকে দোয়া করছেন, এ আল্লাহ, আলী যেদিকে যাবে হককে সেদিকে পাঠিও, হককে সেদিকে পাঠিও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন যে হক যেদিকে যাবে আলীকে সেদিকে পাঠাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেনি, বলছে আলী যেদিকে যাবে হককে আল্লাহ পাক সেদিকে পাঠাও। তো হক সব সময় আলীর পেছন পেছনে, হকের পেছনে আলী নেই, আলীর পেছনে হক, হক আলীর সাথে ঘুরছে, আলী যেদিকে হক সেদিকে। আরেকটি হাদিস, সবাই বলে আমি আল্লাহ নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, খালি বলে আমরা আহলে সুন্নত, আমরা সুন্নত মাননেওয়ালা, সব লেবেল লাগানো আছে সবার উপরে, যেমন বোতলে সর্ষে, খাঁটি সর্ষের তেল লেবেল লাগানো হয়, তো বোতলের মধ্যে কি খাঁটি সর্ষের তেল থাকে? ওই রকম আমাদের আহলে সুন্নতের জামাত, সব আহলে সুন্নত জামা নাম দিয়েছে, সব লেবেল লাগানো।
এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে দেখুন, আলী নবীকে ভালোবাসতে গেলে কি করতে হবে, নবীর মতো জীবন যাপন করতে গেলে কি করতে হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, এই কিতাব হচ্ছে আল মুস্তাদরাক হাকেম, খণ্ড 3, পৃষ্ঠা 128, কানজুল উম্মাল, হাদিস নম্বর 32959। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার মতন জীবন যাপন করতে এবং আমার মতো মৃত্যুবরণ করতে চায়, সে যেন আলী ইবনে আবি তালিবের বিলায়েতকে মেনে চলে। আলীর বিলায়েতকে মানতে হবে। গদির খুমের ময়দান থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা যে আজকের দিন কমপ্লিট, দিন পূর্ণ হলো। তো নবুয়তের পর এই বিলায়েত শুরু করে গেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম, উনি নিজে শুরু করে গেছেন আর বলে গেছেন, মান কুনতু মাওলাহু ফাআজা আলিউন মাওলাহু, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। যে রসুলকে মাওলা মানবে, আলীকে মাওলা মানতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম আবার দোয়া করছেন, এ আল্লাহ, যে আলীকে ভালোবাসে তাকে তুমি ভালোবেসো, আর যে আলীর সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, বিদ্বেষ করে, তার সাথে তুমিও শত্রুতা করো। আমাদের আহলে সুন্নাত মানে যে ভুল করেছে একজন, সেই ভুলটা ঠিক করতে গেলে তোমাকে কুরআন হাদিস থেকে ঠিক করতে হবে। না যদি পারো চুপ করে বসে থাকো। কারোর মা বাবাকে তুমি, বিশেষ করে মাকে তো তোমার ওই সবাই বলাই ঠিক হয় না। কিরকম মাওলানা আপনি, কিরকম আলেম? উনি যে ভুল কাজটি করেছেন আব্বাস সিদ্দিকী সাহেব, ওই ফজিলত আলী আলাইহিস সালামকে দেওয়া হয়েছে, দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। একটি হাদিস আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বর্ণনা করেছেন, উনি বলছেন ওনার আব্বাকে, এই আব্বাজান, হযরত আবু বকর সিদ্দিককে রাদিয়াল্লাহু আনহুম, উনি ওনাকে বলছেন, এই আব্বাজান, আপনি আলীর দিকে তাকি তাকি কি দেখেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আলীর মুখের দিকে তাকানো ইবাদত। দেখো আলী, মাওলা আলীর উপর কিরকম আল্লাহ পাক ফজিলত দিয়েছে। দেখবে মাওলা আলীর চেহারা, মুখ মুবারক, আর ইবাদত হবে আল্লাহর। আলীর ইবাদত হবে না, আল্লাহর ইবাদত হবে। এই আক্কেলটাই, জ্ঞানটা থাকা দরকার। অনেকে বলে, আরে আলীকে দেখলে কি করে ইবাদত হয়? ইবাদত আলীর হয় না, আল্লাহর হয়, আল্লাহর ইবাদত। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি আবার বলছে, আব্বাজান, তাহলে এখন যারা আছে দুনিয়ায় আলীকে দেখছে, যে জামানায় আলী থাকবে না, তাদের জন্য কিছু অফার নেই? তখন বলছেন, হ্যাঁ আছে। তো কি? তখন আবু বকর সিদ্দিকী বলছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিকরু আলিয়ান ইবাদত, মানে আলীর জিকির করা আল্লাহর ইবাদত, আলী আলী করা।
আলী আলী করা আল্লাহর ইবাদত। তো আব্বাস সিদ্দিকী সাহেব এই ভুলটা করেছেন। তো এই সব থেকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। তো এই হাদিস অনুযায়ী, এই হাদিস দেখে দেখা যাচ্ছে যে আমাদের আহলে সুন্নতের ওলেমা আমাদেরকে কিরকম গোলমাল, এমন তো মনে হয় আমাদের আহলে সুন্নতের ওলেমা, এনারা ওলেমা নয়, এনারা হচ্ছে বিভাজনকারী। সব প্রত্যেক মুসলিম উম্মাকে বিভিন্ন ভাগে ভাগ করে রেখেছে। যদি পড়ার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আমাদের ওলেমা আমাদেরকে নিয়ে কি খেলা খেলছে। তো এই হাদিসটি তো আমাদের সবাই বলে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদিদের মধ্যে বা খ্রিস্টানদের মধ্যে ওনাদের 72টা দল হয়েছে, আর আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, তার মধ্যে একটি যাবে জান্নাতে, বাকি যাবে জাহান্নামে। খুব বুঝে সুঝে চলতে হবে আমাদেরকে। যে একটি দল বা জামাত যে জান্নাতে যাবে, সেই জামাতকে আমাদেরকে খোঁজা অবশ্যই দরকার। তো আমরা যদি ওলেমাকে যদি শুনতে থাকি আমরা খুঁজে পাবো না। আর আমাদেরকে খুঁজতে হলে আমাদেরকে একদম পেছনে যেতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাবার পর থেকে কি শুরু হয়েছে, এই যে আলীর নাম আমাদের কিছু আলেম আছে নেয়নি, আহলে সুন্নাতের যেসব ফিরকাগুলো আছে কেন নেয়নি? আলী আলী যদি করা হয়, আলীর যদি ফজিলত বয়ান করা হয়, আমাদের আহলে সুন্নাত ওলেমা যাদেরকে মানে তারাই হচ্ছে এই ইসলামের বা আল্লাহ রসুলের গাদ্দার। আল্লাহ নবী বলে গেছেন দুনিয়া থেকে যাবার কিছুদিন আগে বলে গেছে, আমি তোমাদের কাছে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে ধরবে, মজবুতের সাথে ধরবে। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি হচ্ছে আহলে বাইত। এই দুটির একটিকে যদি ছেড়ে দাও তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। আর এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহ স্মরণ করে দিচ্ছি। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে গেছে 50 বছর হয়েছে, তার সন্তানদেরকে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। খামোশ তার উম্মত। আর বলে সবাই আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। মওলা আলীর সঙ্গে মওলা আলীর বিরুদ্ধে লড়াই করা, তার সাথে শত্রুতা করা, দুশ্মনী করা, তার হাসর কি হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আর এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, উনি বর্ণনা করেন। তো তিনি বলেন কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি সম্মানিত রুকুনে এবং সম্মানিত মকামের মধ্যবর্তী স্থানে সারিবদ্ধ হয়ে থাকে, তারপর সে নামাজ পড়ে এবং রোজা রাখে, কিন্তু ওই অবস্থায় ওই হালতে যদি তার মৃত্যু হয় আর সে যদি আহলে বাইতের উপরে বিদ্বেষ রাখে, তাহলে সে অবশ্যই জাহান্নামে যাবে। আর এর দলিল হচ্ছে মুস্তাদরাক হাকিম হাদিস নম্বর 4766, জাখাইরুল উকবা মুহিব্বে তাবরানি খণ্ড 1 পৃষ্ঠা 18, হাদিসের মান সহি, সহি হাদিস। যদি কোনো ব্যক্তি কাবা শরীফে মকামে ইব্রাহিমের ওখানে যদি সে থাকে এবং সে যদি নামাজ পড়ে এবং রোজাও রাখে, আর যদি ওইখানে যদি তার মৃত্যু হয়ে যায়, আর যদি তার দিলের মধ্যে যদি আহলে বায়াতের বিদ্বেষ পোষণ থাকে, সে অবশ্যই জাহান্নামে যাবে। অনেক হাদিস আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার আহলে বায়াতের সাথে আলী, ফাতেমা, হাসান, হোসেনের সাথে যুদ্ধ করবে, আমি তার সাথে যুদ্ধ করব। যে তাদের সাথে শান্তি স্থাপন করবে, আমিও তাদের সাথে শান্তি স্থাপন করব। অনেক অসংখ্য হাদিস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। তবুও খালি বলছে আমি ভালোবাসি নবীকে, আমি ভালোবাসি নবীকে। নবীকে কেউ ভালোবাসে না, যে যার দোকান খুলে বসে আছে, ধান্দা চালাচ্ছে, সব দোকান খুলে বসে আছে। দেখো না, নাম কামাচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে, নাম কামাচ্ছে, ইজ্জত কামাচ্ছে, সম্মান কামাচ্ছে, আর রাখছে কে কোথায়? কেউ রাখছে দেওবন্দি শরীফ, কেউ রাখছে ফুরফুরা শরীফ, কেউ রাখছে বেরলি শরীফ। আগে ছিল কুরআন শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, এখন এত শরীফ হয়ে গেছে অজস্র। তো আমাদেরকে এই শরীফ থেকে শরীফ বার করতে হবে। কেন এখন তো শরীফ অনেক হয়ে গেছে, তো এই শরীফ থেকে শরীফ আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাই ভাই, আমাদের সকলকে হক বলার, হক বোঝার আর হক বলার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।